অউ তো আইছইন, আইয়াউ দুইওজনে কইলা, "সাব, আপনে তশরিফ নেউক্কা ইমামতিত।" ই বেটায় উঠিয়া কইন, "আমি ইমামতি চিনি না।" ইটা অইলা, ইটা মাতিলে কামাইতো নায়। যে বেটার অজু ছাড়া থাকে না, ই বেটায় নমাজ পড়ানি চিনে না, ইটা আমরা মানতাম আপনার পড়ানি লাগবো। ঠেলা মারি দিলাইছে। ঠেলা মারি দেওয়ার বাদে কুন অক্তর নমাজ ইয়াদ আছে নি? কুন অক্ত? আসর। এটা যেমনে আল্লাহু আকবার কইয়া খাড়া অইছইন, এখন আর রুকুত যায় না। ই দুইজনে কইন, "মাইরিলা সমস্যাত পড়লাম না কিতা? ই নমাজর ইমামতি দিয়া তো বিপদো পড়লাম, এখন বেটা রুকুত যায় না।" না, বউত সময় বাদে বেটা রুকুত গেল, তে রুকুত গেল তে এবলা কল্লা তুলে না। অউ যে ইমামতি যে লাকড়ি মাথাত করি বড়া বেটায় করছলা, ই ইমাম সাব কে? এইন অইলা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর সাব উসমান হারুনী রহমতুল্লাহ। দুই বুজুর্গ যাইতরা আটিয়া, দুই বুজুর্গ যাইতরা আটিয়া, আর মসজিদ কান্দাত নাই, আসরর আজান অইগেছে, নমাজর সময় অইগেছে, কইন, "হায় রে হায়, জীবনে জমাত ছুটিছে না", কারণ জমাতে এক রেখাত নমাজ পড়লে 27 রেখাতর সওয়াব পাওয়া যায়, আর আমরা তিনজন মানুষ অইগেলে পুরা জমাত অইযিবো। যুদি আর একজন মুসলমান পাইতাম, তে অনো আওরর মাঝখানো জমাত কায়েম করি দিলাম। জমাতে নমাজ পড়লে এক রেখাতে কত রেখাতর সওয়াব পাওয়া যায়? 27 রেখাতর সওয়াব পাওয়া যায়। আমরার তো জমাতর কুনু গুরুত্ব নাই। আল্লাহর রসুলে ফরমাইন, আমার যেতা উম্মত অকল জমাতে বেটাইন্তে আইয়া নমাজ পড়ইন না, আমার জানে কয় ইতার ঘরো তালা লাগাইয়া আর দুয়ার বন্ধ করিয়া বাইরেদি লাকড়ি আনি আগুন লাগাইয়া ইতারে জ্বালাইলিতাম। ইটা দোয়া না বদদোয়া? মাতো না, দোয়া না বদদোয়া? দোয়া না বদদোয়া? আমরার নু খাসলত বনি গেছে জমাত ছাড়া, ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? আচ্ছা, আসর অক্ত কিছু পাওয়া যায়, এশার অক্ত কিছু পাওয়া যায়, ফজর অক্ত মাশাআল্লাহ ইমাম সাব আর দুই বা তিনজন। ওই গাঁওত মুসলমান শেষ নি? মাতো না, শেষ নি? তাইলে বুঝা যায় আমরা আমলর দিকে আগ বাড়িয়ার না খর পড়িয়ার। সুবহানাল্লাহ, দুইজন বুজুর্গে যাইতরা, আখতা দেখইন এক ভদ্রলোক মাথাত লাকড়ির আঠা, দরুর আঠা বান্দিয়া লইছইন, মাথাত দাড়ি উড়ি আছে, সুন্নতি রাস্তা বায় যাইতরা, তাইন তাইন দেখছইন খালি বেটারে, ই বেটা কান্দা লইতে না লইতে বেটায় কইলিছে, "আসসালামু আলাইকুম।" কিতা কইলিছে? অউ দুইজন অনো বওয়াত আর হউ বেটায় দেখিয়াউ কইলিছে, "আসসালামু আলাইকুম।" অউ যেন আমরা অউ বায় আটিয়া যাইয়ার রাস্তা বায় অনো মুসলমান কতজন বওয়াত আছইন, আগে সালাম কে করতা? বওয়ার এইনতেন আগে সালাম করা উত্তম, না যেইন আটিয়া যাইতরা এইন আগে সালাম করা উত্তম? নবীর সুন্নত অইলো যেইন আটিয়া যাইতরা বড়া এনতানরে তাইন আগে সালাম করতা। যত দ্রুত গতিসম্পন্ন বাহন অইবো, এইন আগে সালাম করতা, যেইন কম গতিসম্পন্ন বাহনর মধ্যে আছইন। সুবহানাল্লাহ। ই বেটায় সালাম করতে কইছইন, মাশাআল্লাহ, ই করে সালামর আলেক লইয়া কইছইন, মাশাআল্লাহ, ই বড় ভালা অইছে। এখন তো মুসলমান আরকজন পাইলিছি, তিনজন অইগেলে একজন অইযিমু ইমাম সাব, আর দুইজন অইযিমু মুক্তাদি, আর পুরা জমাতে নমাজটা আদায় করলি।
ই দুইজনে উঠিয়া কইলা, "সাব, সালাম কালাম তো শেষ, আমরা তো মাশাআল্লাহ সালামরে ফালাইছি খরর গাড়িত।" আল্লাহ নাই কথা। মোবাইল ফোন ধরিয়া কইলাম, "হ্যালো।" আসলে তো পয়লা অইতো সালাম, বাদে অইতো কালাম। পয়লা অইতো সালাম, বাদে অইতো কিতা? কালাম। মুসলমানর কালচার অইতো আছিল মোবাইলর খালি রিংটোন বাজিয়া পয়লা কইতা, "আসসালামু আলাইকুম।" পয়লা কিতা কইতা? মাতো না, কিতা কইতা? কজনে আমরা কই, পয়লা ধরিয়া তো কইলাম, "হ্যালো।" তুমি হ্যালো দিতা এখানে, তুমি মুসলমান, তুমার কালচার আছে। তুমারে আল্লায় এমন নবীর উম্মত বানাইছইন, যে নবী যে ময়দানে তুমি অগ্রসর অইতে চাইবায়, ই নবীর কাছে ই ময়দানর তুমি পথ পাইবায়। ঠিক না বেঠিক? আমরার নবী হিকাইয়া দিছইন, পয়লা সাক্ষাৎ অইলো করো সালাম, এর বাদে করো কালাম। আইজ থাকি মোবাইল রিসিভ করিয়া পয়লা আসসালামু আলাইকুম কইতাম, কজনে চেষ্টা করমু? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মখজুনুল উলুম গফফারিয়া মাদ্রাসা। ও আমলটা যদি করিলেন, আজকের ওয়াজ আওয়া ইনশাআল্লাহ সার্থক অইযিবো। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিআতে শহীদ, 100 শহীদর সওয়াব পাইলিবা। তাইলে আইজ থাকি মোবাইল রিসিভ করতে পয়লা কইমু কিতা? মাতো না, পয়লা কিতা কইমু? আসসালামু আলাইকুম। এর বাদে বাকি যেটা জরুরি মাত আছে আপনে খেসিয়া মাতউক্কা, বাকি যেটা জরুরি মাত আছে আপনে খেসিয়া মাতউক্কা। যেমনে ইনতাইন সালাম শেষ অইগেছে, কালাম আরম্ভ অইগেছে, কইন তার সাব, আসরর ওয়াক্ত অইগেছে, আর আমরা দুইজন আছি, আর আপনে আরকজন, তিনজন অইগেলে, আবার তিনজন অইলে জমাতে নমাজ পড়িলাইমু, আর জমাতটা পুরা জমাত অইযিবো, কারণ তিনজন তুমার পুরা এক জমাত অইযায়। আর জমাতে নমাজ পড়লে নবীজিয়ে ফরমাইছইন, এক রেখাতে 27 রেখাতর সওয়াব, সুবহানাল্লাহ। এবং জমাতে নমাজ পড়লে নমাজটা আল্লাহর কাছে অনুমোদন পাইলিবো। কারণ আমরা দেখি দুনিয়ার জগতো বাজার থাকি এক মন ধান যদি একজনে লইয়া 500 টেকা দিয়ার বাড়িত নেয়ার, বাড়িত নিয়া কুলা দিয়া বাতাসো ধরে, তাইলে দুই চাইর আলি চুচা বারয় নি না বারয় না? বারয় না, বারয় না? এই যে ভদ্রলোকে ধানর বস্তা কিনিয়া আনছইন 500 টেকা দিয়া, হারওয়ালা ধান যে দামে আনছইন, ই চুচা ইগুন অউ দামে আনছইন না কম দামে? কেনে? ইগুন তো হার নাই, ইগুন ই দামে কেনে? বুলে তে হারওয়ালা ধানর লগ লইলিছে। সুবহানাল্লাহ কও না। সারওয়ালা ধানর কিতা করিলিছে? লগ লইলিছে। অলাখান জমাতে নমাজ পড়লে কিছু নমাজি অকল হাছারর নমাজি অইবা, আর অতার নমাজি অকলর লগে আমরার চুচা অকল হউ দামে বিকি যাইবো। সুবহানাল্লাহ কইন না। তে জমাতে পড়াত লাভ না লস? লাভ না লস? আবার জমাতে নমাজ পড়ার মাধ্যমে মুসলমান অকলরে শিক্ষা দেয়, সর্বাবস্থায় মুসলমান জাতি, তোমরা ওয়াহদাহু লা শারীকা লাহ বিশ্বাসী, তোমরার মধ্যে কোনো তোমার কিতা থাকতো না, দূরত্ব থাকতো না, পার্থক্য থাকতো না, ইখতিলাফ থাকতো না, সারা ঐক্যবদ্ধ থাকতায়। এই শিক্ষাও নমাজে দেয়, ঠিক না বেঠিক? ইমাম সাবে আল্লাহু আকবার কইয়া তাকবীরে তাহরিমা বান্ধিছইন, আপনে যদি এখন পশ্চিম মুখা ফিরি যাইন, আপনার ইক্তেদা সহি অইবো নি?
মাতুকা, ইমাম সাবে আল্লাহু আকবার কইয়া রুকুত যাইতরা, এখন আপনে রুকুত যাইতায়, ইসলামে শিক্ষা দে, বুলে তে তুমিও এখন রুকুত যাইতায়, তুমি এখন যদি কও বুলে তে কেনে ইমাম সাব অইলা ঠেলা চালার ফুয়া, আর আমি অইলাম একজন তুমার ধনাঢ্য ব্যক্তির ফুয়া, আমি তান আল্লাহু আকবারে রুকুত যাইতাম কেনে? অইবো নি নমাজ তান? জমাত অইবো নি? অইবো না। ইসলামে শিক্ষা দে খালি এক থাকো, ঐক্যবদ্ধ থাকো, এক থাকো, ঐক্যবদ্ধ থাকো। সুবহানাল্লাহ। তে যাক, যেমনে তুমার দুইজনে কইছইন বুলে তে সাব আইউক্কা, আমরা আইলে আর আমরা তিনজনে মিলিয়া জমাতে নমাজ খান পড়লিলাম। হি বুজুর্গ উঠিয়া কইন, লাকড়িআলা বেটায় কয়, জি অয়, আমিও মনে মনে খালি তুকাইয়ার যদি আর দুইজন মানুষ পাইতাম, তে জমাতে নমাজ খান পড়লাম, মানে জীবনে আমার জমাত ছুটিছে না। জীবনে কিতা ছুটিছে না? মাতো না, জীবনে কিতা ছুটিছে না? জমাত ছুটিছে না। অউ হেইন তাইন ধরছইন আর ধরিয়া লাকড়ি অখনাইন হবেটার মাথার থাকি লামাইয়া, অউ দুইজনে কইলা, "তে চলউক্কা আমরা উজু পড়িলাই গিয়া।" কিতা করিলাই? উজু পড়িলাই। লাকড়িআলা বেটায় উঠিয়া কয়, "মুসলমান আনা উজুয়ে থাকইন নি?" আরো আস্তে কও না। মুসলমান কিতা করইন নি? আনা উজুয়ে থাকইন নি? এখন বুঝবায় এটা কি জাত মুসলমান। ই দুইজনে কইন রে শরম পাইলাম। বেটারে কইলাম, "উজু উড়িয়া আই কি?" বেটায় কয়, "মুসলমান আনা উজুয়ে থাকইন নি?" হায় রে হায়। বিলালে হাবশি রে, ও মেরাজর সফরো গিয়া নবীজি কইন, "খালি তুমার কলমর হড়া বুঝ পাইলাম, ও বিলাল, তুমার আমল কিতা?" বিলালে উঠি কইন, "জি না, আল্লার রসুল, কুনু আমল নাই, তবে একটা আমল অইলো আমি আনা উজুয়ে থাকি না।" ই নমাজ পড়বার লাগি খালি উজু পড়িলা নায়, তিলাওয়াত করবার লাগি খালি উজু পড়িলা নায়, যখনউ আমার উজু যায়গি লগে লগে আমি উজু পড়িলাই। কউক্কা সুবহানাল্লাহ। পাক পবিত্র অবস্থায় সার্বক্ষণিক থাকি, আমার আল্লায় পছন্দ করিলাইছে অখান। পাক পবিত্রতারে আল্লায় বড় জবর পছন্দ করে, বড় জবর পছন্দ করে, বড় জবর পছন্দ করে। পাক পবিত্রতারে আল্লায় বড় জবর পছন্দ করে। সুবহানাল্লাহ। অউ তো দুইজনে কইলা, এখন শরম পাইলাম, তে আর আমরার উজু নাই, আমরা দুইজনে উজু পড়িলাই গিয়া। আর পথো যাইতে দুইজনে কানাকানি করছইন। কইছইন, "আইয়া হারলে নমাজ তো পড়িতাম না নি, ইমামতিত হউ চাচারে দিলেই। তাইলে বুঝ পাইলাম জীবনে একজন হাছারর মানষর ঘরে নমাজ পড়িলাম।" সুবহানাল্লাহ কও না। জীবনে একজন হাছারর কিতা মানষর ঘরে নমাজ পড়িলাম। ভাই, হাছারর মানষর ঘরে নমাজ পড়লে ইটার দাম আলাদা। সুবহানাল্লাহ। হায় রে হায়। অউ তো আইছইন, আইয়াউ দুইজনে কইলা, "সাব, আপনে তশরিফ নেউক্কা ইমামতিত।" হি বেটায় উঠিয়া কইন, "আমি ইমামতি চিনি না।" ইটা অইলা, ইটা মাতিলে কামাইতো নায়। যে বেটা আর অজু ছাড়া থাকে না, ই বেটায় নমাজ পড়ানি চিনে না, ইটা আমরা আপনার পড়ানি লাগবো। ঠেলা মারি দিলাইছে। ঠেলা মারি দেওয়ার বাদে কুন অক্তর নমাজ ইয়াদ আছে নি? কুন অক্ত? আসর। এটা যেমনে আল্লাহু আকবার কইয়া খাড়া অইছইন, এখন আর রুকুত যায় না। ই দুইজনে কইন, "মাইরিলা সমস্যাত পড়লাম না কিতা? ই নমাজর ইমামতি দিয়া তো বিপদো পড়লাম, এখন বেটা রুকুত যায় না।" না, বউত সময় বাদে বেটা রুকুত গেল, তে রুকুত গেল তে এবলা কল্লা তুলে না।
आशिकों से क्या मजा है, माशुकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। রুকুত থাকি সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এর বাদে সইজদাত গেল বেটা, আর মাথা তুলে না। आशिकों से क्या मजा है, माशुकों से पूछियो, अरे बाग़ गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। আশিক আর মাশুকর কানেকশন লাগছে। বেটায় সইজদাত গিয়া কয়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ও ভাই, শেষ রাইত উঠো, আর শেষ রাইত উঠিয়া উজু করো, আর উজু করিয়া জায়নামাজো খাড়াও। সব মানুষ ঘুমর সাগরো বিভোর, কেউ তুমার নমাজ পড়রা দেখের না, একমাত্র দেখরা আল্লায়। আর অউ সময় তুমি অন্ধকারর মাঝে যেমনে সইজদাত যাইবায় গিয়া কইবায়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তুমার মাথা তুলতে জানে কইতো নায়, খালি মজা লাগবো, খালি মজা লাগবো, খালি মজা লাগবো। আর মজা লাগলে রে ভাই, ই আমল করতে অগ্রসর অওয়া যায়, ঠিক না বেঠিক? उल्फत में बराबर है, वफा हो कि जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। দিলো মজা থাকলে হকলতাত মজা, সুবহানাল্লাহ। যাক, কুনু মতে আল্লার বন্দায় নমাজ শেষ করছইন, শেষ করিয়া সালাম ফিরানির বাদেউ ই দুইজনে কইন, "ও, তুমারে ইমামতি দিয়া এক বিপদো পড়ছিলাম, সূর্য মনে হয় ডুবিয়া হারছে।" ই হুজুরগে উঠিয়া কইন, "জি না, সূর্য ইনশাল্লাহ আবার ডুবছে না, গিয়া দেখো।" বলতে গিয়া দেখ কি আর একটা সূর্য আবার অইছে, অত লাম্বা, ইতা বিষয় কিতা? কয়, "জি না, আমি তো আগেও কইছি নমাজ পড়ানি জানি না, আমিও নমাজো খাড়া অইয়া দিলে যেমনে কই আলহামদুলিল্লাহি রব্বিল, আলহামদুলিল্লাহি রব্বিল, হিবায় থাকি যত সময় হামিদানি আবদির আওয়াজ আমি পাই না, অত সময় সামনর শব্দত অগ্রসর অই না।" আরো জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে তো বন্দায় যখন কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর পক্ষ থাকি আওয়াজ আয়, হামিদানি আবদি, আর রহমানির রহিম, আসনা আলাইয়া আবদি, মালিকি ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আবদি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। বন্দারে, অত সময় যেতা মাতিলে, অত সময় যেতা মাতিলে সারা আমার প্রশংসা করলে, আর এখন যেতা মাতিলে অর্ধেক তোর আর অর্ধেক আমার। হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। বন্দা, এখন তুই যেতা কইবে আমি আল্লায় হুনিলাইমু। আরো জোরে কও সুবহানাল্লাহ। এখন যেতা কইবে আমি আল্লায় হুনিলাইমু। অউ যে ইমামতি যে লাকড়ি মাথাত করি বড়া বেটায় করছলা, ই ইমাম সাব কে? এইন অইলা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর সাব উসমান হারুনি রহমতুল্লাহ। অউ মঈনুদ্দিন চিশতি যাইন না নি, আজমের শরীফ যাইন না নি বা? মাতো না, কত মুসলমান অকল যাইন না নি? হায় রে হায়। আজমের শরীফ, আল্লাহু আকবর। ইটা রাজস্থানো পড়ছে, ভারতর রাজস্থান। আলহামদুলিল্লাহ, আমি ইটা সফর করছি। ই মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির রাজস্থান গেছি, আর গেছি যখন তে কইলাম মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির কবরো জিয়ারত করিলাই, ইনো একদিন থাকছি, জুমার নমাজ পড়ছি, দেখি আইছি। আলহামদুলিল্লাহ, তহদিসে নিয়ামত হিসাবে কইলাম। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা দোয়া করি আল্লাহ ইতা ওলি আল্লাহ অকলর দরজাতরে আরো বুলন্দ করি দেও। যে মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির পীর সাব অইলা উসমান হারুনী রহমতুল্লাহ আলাইহি, এখন উসমান হারুনী রহমতুল্লাহ আলাইহি ই স্তরর তাইন তালিম দিয়া, তরবিয়ত দিয়া বানাইছইন মঈনুদ্দিন চিশতিরে। যে মঈনুদ্দিন চিশতির আতো ধরিয়া একদিনে 90,000 কাফির অকলে কলিমা পড়িয়া মুসলমান অইছে। দোস্ত অকল আর বুজুর্গ অকল, তো নমাজ যাক, আয়াতর টুকরা।